হ্যালো বন্ধুরা, Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় সর্বরোগের মহাঔষধ, স্বাস্থ্য ও চিকিৎসা। চলুন বিস্তারিত জেনে নেই। কালিজিরাকে খাবার না বলে পথ্য বলাই ভালো, কারণ এটাকে বলা হয় সর্বরোগের মহাঔষধ। জ্বর, কফ, শরীরে ব্যথা দূর করার জন্য কালিজিরার উপকারিতার শেষ নেই। কালিজিরা মেধার বিকাশে এটি দারুণ কাজ করে। কালিজিরা নিজেই একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক। দাঁতে ব্যথা হলে কুসুম গরম পানিতে কালিজিরা দিয়ে কুলি করলে ব্যথা কমে। জিহ্বা, তালু, দাঁতের মাড়ির জীবাণু মরে। তবে পরিমাণে অতিরিক্ত কালিজিরা খেলে বদহজম হতে পারে। কালিজিরা কৃমি দূর করার জন্য কাজ করে। তারুণ্য ধরে রাখে দীর্ঘকাল, কাজ করার শক্তিকে বাড়িয়ে দেয় দ্বিগুণ। দেহের কাঁটা ছেঁড়া শুকানোর জন্য দ্রুত কাজ করে। তাই প্রতিদিন অল্প করে কালিজিরা ভাত বা রুটির সঙ্গে বা কাঁচা খেতে পারেন। এতে রয়েছে ক্ষুধা বাড়ানোর উপাদান। পেটের যাবতীয় রোগ জীবাণু ও গ্যাস দূর করে ক্ষুধা বাড়ায়। যারা মোটা হতে চান তাদের জন্য কালিজিরা উপযুক্ত পথ্য। যাদের শরীরে পানি জমে হাত পা ফুলে যাওয়ার সমস্যা রয়েছে তাদের পানি জমতে বাধা দেয় কালিজিরা। সন্তান প্রসবের পর কাঁচা কালিজিরা পিষে খেলে শিশু দুধ খেতে পাবে বেশি পরিমাণে। কালিজিরায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, অর্থাৎ শরীরের রোগ জীবাণু ধ্বংসকারী উপাদান। এই উপাদানের জন্য শরীরে সহজে ঘা, ফোড়া, সংক্রামক রোগ হয় না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।